আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের মধ্যে পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের মধ্যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করব। তার কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। তো আমাদের প্রথম সমস্যাটি ছিল সমকোণী ত্রিভুজ এ বি সি এ কোণ এ সমান থার্টি ডিগ্রি, কোণ বি সমান নাইনটি ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার, বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে যে প্রশ্নটা করা হয়েছে এ বি সি যে কোনো একটা সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে, যে ত্রিভুজটার এ কোণ হচ্ছে থার্টি ডিগ্রি এবং বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ বি কোণটা হচ্ছে সমকোণ, এবং এদের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবি হচ্ছে কত সেভেন সেন্টিমিটার, অপর দুইটা বাহু আমাদেরকে বের করতে হবে। তো এখানে যে তথ্যটা বলছে আমরা সেই তথ্য অনুযায়ী একটা চিত্র অঙ্কন করে নিলাম। দেখো তারা প্রশ্নের মধ্যে বলছিল এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, এই যে আমরা এ বি সি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, যেখানে আমার বি কোণটা হচ্ছে কি সমকোণ, যেহেতু তারা বলছে বি কোণ নাইনটি ডিগ্রি, অর্থাৎ বি কোণটা হচ্ছে সমকোণ, আর এ কোণ বলছে কত ডিগ্রি থার্টি ডিগ্রি। এরপর এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত সেভেন সেন্টিমিটার। এখন দেখো আমাদের এখানে সি কোণটা কিন্তু আমাদের প্রয়োজন নাই, তারপর আমি তোমাদের শেখার সুবিধার্থে একটা কথা বলে রাখি, তোমরা এই সি কোণটার মান কমেন্ট করে জানাও, কেননা আমি গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে দুইটা একটা ত্রিভুজের দুইটি কোণ দেওয়া থাকলে অপর কোণটা কিভাবে বের করতে হবে। তো সি কোণের মান কত হবে তোমরা সেটা কমেন্টে লিখে জানাও। তো আমরা এখন এই দুইটা প্রশ্ন সমাধান করবো, অর্থাৎ বিসি এবং এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে যদি আমাকে বিসি এবং এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, আমার এখানে কিন্তু একটা বাহু দেওয়া আছে এবং কি একটা সূক্ষ্মকোণের মান দেওয়া আছে। তাহলে একটা সূক্ষ্মকোণের মান এবং একটা বাহু দেওয়া থাকলে অপর দুইটা বাহু নির্ণয় করা আমাদের জন্য সহজ। এখন আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি হতে পাই tan thirty degree equal to B C by A B. এখন প্রশ্ন হলো এটা আমি কেন লিখলাম? এটা লেখার কারণ হলো যেহেতু আমার এখানে কোণ দেওয়া আছে এ কোণ থার্টি ডিগ্রি, তাহলে এই এ কোণের সাপেক্ষে বিসি আমার এটা কি হবে, বিসি বাহুটা হবে আমার উচ্চতা, অথবা এটাকে আমরা বলতে পারি বিপরীত বাহু। তাহলে এখানে আমাদেরকে বিপরীত বাহুটা বের করতে হবে। দেওয়া আছে এই যে এখানে ভূমি বা সন্নিহিত বাহু, তাহলে সন্নিহিত বাহু এবং উচ্চতা অর্থাৎ বিপরীত বাহু, এই দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে ট্যান থিটা, যেটা আমরা প্রথম পর্বে শিখছিলাম। তো ট্যান থিটা তার মানে এখানে এই ত্রিভুজটার মধ্যে এখন থিটা কোণের সাপেক্ষে অর্থাৎ তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে বিসি এটা হচ্ছে বিপরীত বাহু, এবি এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে ট্যান থিটা সমান আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে কোনটা বিসি আর সন্নিহিত বাহু হচ্ছে কোনটা এবি। তার মানে এখান থেকে আমরা বলতে পারি tan thirty degree equal to B C by A B. এখন আসে আমরা কিন্তু টেন থার্টি ডিগ্রির মান জানি, কিভাবে মানগুলো বের করতে হয় সেটা আমি গত পর্বে দেখিয়েছিলাম। তোমরা যারা সেই পর্বটা দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, এটা দেখে নিতে পারো। এখন দেখো টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এটা আমরা জানি, এটা বের করার প্রসেসটা আমি দেখাইছিলাম।
এখন বিসি এর মান এটা আমাদের জানা নাই, তার মানে আমরা বিসি এটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। আর এবি বাহুর দৈর্ঘ্য তারা প্রশ্নে বলেছে কত? সেভেন সেন্টিমিটার, এই কারণে এখানে সেভেন লিখলাম। এখন যদি আমরা কোনায় কোনায় গুণ করি তাহলে কি দাঁড়ায়? তাহলে এই বিসি আর রুট থ্রি দুইটা গুণ করলাম ইকুয়াল টু সেভেন আর ওয়ান গুণ করলে কত হয়? সেভেন হয়। আমাদের উদ্দেশ্য বিসি বাহুর মান বের করা, তার মানে রুট থ্রি এটা এখানে আছে গুণ হিসাবে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবো তখন সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি B C equal to seven by root three, যেখানে আমরা সেভেনকে রুট থ্রি দ্বারা ভাগ করলে ক্যালকুলেটারের মধ্যে পেয়ে গেলাম four point zero four centimetre. অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম এই বিসি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এখানে এই সমকোণী ত্রিভুজটার মধ্যে উচ্চতা বা বিপরীত বাহু হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার। আমরা একটা আনসার পেয়ে গেলাম। এখন আমরা এসি বাহুর দৈর্ঘ্যটা বের করব। এখন দেখো এই একই ত্রিভুজের মধ্যে এসি বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে গেলে আমরা কিভাবে নির্ণয় করব? এখানে আমরা লিখতে পারি cos thirty degree equal to A B by A C. এখন প্রশ্ন হলো এখানে কস থার্টি ডিগ্রি কেন লিখলাম? কারণ এখন আমাদের এই এবি বাহুটা দেওয়া আছে, আমার দরকার হচ্ছে এসি বাহু। অর্থাৎ এবি এবং এসি বাহুর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কযুক্ত ত্রিকোণমিতিক অনুপাতটা দিয়ে আমাদেরকে এটা বের করতে হবে। তাহলে আমার এসি হচ্ছে কি অতিভুজ, আর এবিটা হচ্ছে কি সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ এবং সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক হচ্ছে কস থিটা, অর্থাৎ cos thirty degree equal to A B by A C, যেখানে এবি হচ্ছে সন্নিহিত বাহু, এসি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এখন কস থার্টি ডিগ্রির মান লিখবো। আমরা কস থার্টি ডিগ্রির মান জানি কত? রুট থ্রি বাই টু। এই যে আমরা কস থার্টি ডিগ্রির মান লিখলাম root three by two equal to A B এর মান যেটা সেভেন প্রশ্নে দেওয়া আছে, এসি এর মান দেওয়া না, এটা আমাদেরকে বের করতে হবে। দেখো আমরা কোনায় কোনায় গুণ করবো। দেখো আমরা কিন্তু প্রথমটার ক্ষেত্রে এখানে কোনায় কোনায় গুণ করার ক্ষেত্রে আমরা বিসি ইন্টু রুট থ্রি এই কর্ণটাকে আগে লিখছিলাম সমান চিহ্ন দিয়ে, তারপরে এই কর্ণটাকে লিখছিলাম। কিন্তু এখন আমরা এই কর্ণটাকে আগে লিখবো, কেননা আমাদের দরকার হচ্ছে এসি এর মান, যে অংশটুকু আমাদের প্রয়োজন এই অংশটুকু সবসময় শুরুতে লিখবো। এই কারণে আমরা এখানে লিখতে পারি কত? এসি আর রুট থ্রি দুটো গুণ করলে আমরা পাই A C into root three equal to seven into two. তাহলে এখন এই যে এখানে এসি এটা যেভাবে সেভাবে লিখে দিলাম এখানে, আর এই যে সেভেন আর টু দুটো গুণ করলে আমরা কত পাই? ফোরটিন পাই। আর রুট থ্রি এটা এখানে গুণ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে আসলাম তখন সেটা কী হয়ে গেলো? ভাগ হয়ে গেল। তার মানে এখান থেকে আমরা এসি এর মান পেলাম eight point zero eight centimetre. এটাই হলো আমাদের অ্যান্সার। তো আমাদের এখানে দুইটা অ্যান্সার সাইজে, একটা হচ্ছে বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয়। তো আমরা বিসি বাহুর দৈর্ঘ্য পেলাম four point zero four centimetre, যেটা হচ্ছে আমার উচ্চতা বা বিপরীত বাহু। এরপর হচ্ছে এসি বা অতিভুজ, যেটা হচ্ছে আমার eight point zero eight centimetre. তো তো এটাই হলো আমার প্রথম সমস্যাটির সমাধান। এখন আমরা সমাধান করব দ্বিতীয় সমস্যাটি। শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব তোমাদের বইয়ের দ্বিতীয় সমস্যাটি, অর্থাৎ সমস্যা এক। তো সমস্যা এক এটি হচ্ছে একটি মই ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। মইটির দৈর্ঘ্য বারো ফুট এবং মইটি ভূমির সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। তো এখানে যে প্রশ্নটি করা হলো সেটা হলো এমন একটা মই, সেটা ছাদের কিনারে হেলান দিয়ে রাখানো হয়েছে, মইটার উচ্চতা ছিল কত ফুট? বারো। এখন এই মইটা ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? Forty five degree. এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করতে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোর আলোকে আমরা একটা চিত্র অঙ্কন করলাম শুরুতে। দেখো আমার এখানে আমি যদি শুরুতে সংক্ষেপে বলি, এসি এটা হচ্ছে কি আমার মই, আর সি বিন্দুটা হচ্ছে ছাদের কিনারা। তাহলে এই এসি মইটি ছাদের সাথে কি করলো, হেলান দিয়ে রাখা হয়েছে। এখন এ মইটি দৈর্ঘ্য হচ্ছে কত ফুট, বারো ফুট। বারো বারো ফুট দৈর্ঘ্য বিশিষ্ট মইটি ভূমির সাথে এবি ভূমির সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন আমাদেরকে বের করতে বলা হচ্ছে ভূমি থেকে ছাদের উচ্চতা, তার মানে এই বিসি যেহেতু এটা ছাদ, এই ছাদের কিনারা, তার মানে এটাই তো ছাদের সর্বোচ্চ উচ্চতা, আর এটা হচ্ছে কি আমার ভূমি। তাহলে ভূমি আর ছাদের উচ্চতা হচ্ছে কি এইচ, এটাকে আমরা এইচ ধরে নিলাম। তো এখন আমরা এখানে যে যেভাবে চিত্রটা অঙ্কন করলাম এই তথ্যগুলো এখানে আমরা তুলে ধরলাম। মনে করি এসি মইটির শীর্ষবিন্দু সি, এই যে এসি মইটির শীর্ষবিন্দু কি সি, এই সি বিন্দু থেকে ভূমির উপর লম্বা দূরত্ব বা উচ্চতা বিসি। তাহলে এই সি বিন্দু থেকে ভূমির উপর লম্বা দূরত্ব, এই যে ভূমি হচ্ছে কি এবি, তার উপর লম্বা দূরত্ব হচ্ছে কি বিসি, যেটাকে আমরা কি ধরলাম এস ধরলাম, যে B C equal to S. A C মইটি ভূমির সাথে, এই এসি মইটি এবি ভূমির সাথে কি করলো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তার মানে এখান থেকে আমি বলতে পারি কোণ C A B equal to forty five degree. এখন আমাদের এখান থেকে মূল উদ্দেশ্য হচ্ছে এই পিসি এর মান বের। তো এই পিসি এর মানটা আমরা কিভাবে বের করব? দেখো আমার এখানে কিন্তু এসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার আর টুয়েলভ ফুট, বারো ফুট, আর পিসি বাহুটা দেওয়া নেই, এটা আমাদেরকে বের করতে হবে। কোণ দেওয়া আছে কত ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণের সাপেক্ষে পিসি এটা হচ্ছে আমার কি উচ্চতা বা বিপরীত বাহু, আর টুয়েলভ সেন্টিমিটার যেটা, এটা যেহেতু সমকোণের বিপরীত, এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে অতিভুজ এবং কি উচ্চতা, অতিভুজ এবং কি বিপরীত বাহু, এদের মধ্যে ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্কটা কি, সেই সম্পর্কটা হচ্ছে সাইন। তাহলে এক থেকে আমি বলতে পারি ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি হতে পাই সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, কোণ যেহেতু ফর্টি ফাইভ ডিগ্রি আছে সূক্ষ্মকোণ, তাহলে sine forty five degree equal to বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু হচ্ছে কি বিসি, অতিভুজ হচ্ছে কি এসি। তো আমরা সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান জানি, যেটা আমি গত পর্বে দেখিয়েছি, তোমরা যারা সেই ক্লাসটা দেখো নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে তৃতীয় পর্ব হিসাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে। তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে কত one by root two equal to B C হচ্ছে কি এইচ আর এসি হচ্ছে কত টুয়েলভ। এখন যদি আমরা কোনায় কোনায় গুণ করি তাহলে H into root three equal to twelve, তাহলে H equal to root two এটা কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়েছিলাম তাহলে যেটা কি হয়ে গেলো ভাগ হয়ে গেল। সুতরাং আমরা এইচ এর মান পেয়ে গেলাম eight point four nine four. এইচটা ছিল আমার ভূমি থেকে ছাদের উচ্চতা, যেটা আমাদেরকে প্রশ্নের মধ্যে বের করতে বলা হয়েছে। তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম ভূমি থেকে ছাদের উচ্চতা eight point four nine foot, এটাই হলো আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব সমস্যা দুই। তো সমস্যা দুইটি হচ্ছে দুই বন্ধু পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ সিক্সটি ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ থার্টি ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উঠছিল, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন করেছে প্লেনটি যদি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে যায়, উপর দিয়ে অতিক্রম করে, তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? প্রশ্নটা দেখে যদিও তোমাদের কাছে খুবই জটিল মনে হইতেছে, আমি বলতেছি প্রশ্নটা একেবারে জটিল নয়। আমরা এখন সমাধান করব, তখনই তোমরা বুঝতে পারবে আসলে প্রশ্নটা কতটা সহজ।
তো আমরা শুরু থেকেই কাজ করব। এখানে যে প্রশ্নটা করা হয়েছে, যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যগুলোর আলোকে একটা চিত্র অঙ্কন করে ফেলবো। আমি চিত্রটা সৌন্দর্য সুবিধার্থে প্লেনের চিত্র, এই যে মানুষের চিত্র দিয়ে দিলাম। তোমাদের এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা এ বি সি দিয়ে অঙ্কন করবে। দেখো আমাদের শুরুতে বলা হয়েছে দুই বন্ধুর পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। তাহলে মনে করলাম আমাদের প্রথম বন্ধু আছে বি বিন্দুতে, দ্বিতীয় বন্ধু আছে এ বিন্দুতে। এই দুই বন্ধুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কতটুকু? পাঁচশো মিটার। এখন তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। এই যে সি বিন্দুতে থাকা একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে এদিকে আসছে। প্রথম বন্ধুর থেকে প্লেনের উন্নতি কোণ ষাট ডিগ্রি। তাহলে আমার বি বিন্দুতে যেটা ছিল সেটা ছিল প্রথম বন্ধু। তাহলে এই প্রথম বিন্দুতে থাকা বন্ধুর প্লেনটি থেকে উন্নতি কোণ, এই যে উন্নতি কোণ ছিল ভূমির সাথে যে কোণটা উৎপন্ন হবে, প্লেনের সরাসরি দূরত্ব, প্লেনের সাথে তার দূরত্বের এবং ভূমির সঙ্গে যে কোণটা উৎপন্ন করবে সেটা হচ্ছে উন্নতি কোণ। তার মানে প্রথম বন্ধুর উন্নতি কোণ অর্থাৎ বি কোণটা হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. এরপরে বলা হচ্ছে দ্বিতীয় বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ থার্টি ডিগ্রি। তাহলে দ্বিতীয়ত যে বন্ধুটি আছে তার উন্নতি কোণ থার্টি ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উঠছিল? তাহলে এখন আমাদেরকে প্রথম প্রশ্ন করা হচ্ছে প্লেনটি কতটুকু উচ্চতা উঠছিল, অর্থাৎ ভূমি থেকে কতটুকু উচ্চতা উঠছিল, সেটা ছিল এইচ উচ্চতা। এই যে ফি কিউ এর দূরত্ব আমরা যেটা পাবো এইচ এর মানেই হবে প্লেনটি কত উচ্চতা উঠছিল সেই অংশটুকু। এরপর আসো, যদি প্লেনটি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? তাহলে দুই সেকেন্ড পরে, তার মানে দুই সেকেন্ড পরে যদি এর উপরে আসে তখন তার গতিবেগ কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। সমাধানের সুবিধার্থে আমার বি কিউ এর প্রশ্নটা কিন্তু মান দেওয়া না, আমরা এটাকে এক্স ধরে নিলাম যাতে যাতে আমাদের সমাধানটা করতে সহজ হয়। তো আমরা এখানে যে তথ্যের আলোকে চিত্রটা অঙ্কন করলাম সেই তথ্যগুলো এখানে আবার তুলে ধরলাম। দেখো মনে করি প্রথম বন্ধুর অবস্থান হচ্ছে বি, যেটা প্রথম বন্ধুর অবস্থান আমি একটু আগে বলছি। দ্বিতীয় বন্ধুর অবস্থান হচ্ছে এ, প্লেনের অবস্থান হচ্ছে ফি এবং প্লেন থেকে ভূ সমান্তরাল লম্ব দূরত্ব অর্থাৎ প্লেন এবং ভূমির উচ্চতা সরাসরি দূরত্ব হচ্ছে কত? এইচ। দুই বন্ধুর মধ্যবর্তী দূরত্ব এ বি সমান পাঁচশো metre, B Q equal to X, এই বি কিউটাকে আমরা এক্স ধরে নিছি। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দুটি, একটি হচ্ছে প্লেনটা কত উচ্চতা আছে অর্থাৎ এস এর মান বের করা, দ্বিতীয়টি হচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত প্লেনটি আসছিল তার গতিবেগটা কত ছিল। তো আমরা শুরুতে যে কাজটা করব, এই যে ফি বি কিউ এই সমকোণী ত্রিভুজটার মধ্যে যে এক্স আর এইচ আছে এখান থেকে আমরা একটা সমীকরণ নির্ণয় করব। কিভাবে? দেখো আমার এখানে যদি আমি এই বি কোণটাকে থিটা কোণ ধরি তাহলে এই থিটা কোণের সাপেক্ষে পি কিউ এটা কি, এইচ এটা কি আমার উচ্চতা বা বিপরীত বাহু, আর বি কিউ এটা কি আমার সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং বিপরীত বাহুর মধ্যে আমার ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্ক কি, সেটা হচ্ছে ট্যান। তো আমরা এখান থেকে লিখতে পারি ত্রিভুজ বি বি কিউ, যে এই ত্রিভুজটা, বি পি কিউ এই ত্রিভুজটার মধ্যে যেহেতু এখানে কোণের মান আছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, সম্পর্ক হচ্ছে কি টেন, তার মানে লিখতে পারি কি B P Q A tan sixty degree equal to, তাহলে এটা হচ্ছে কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে আমার বিপরীত বাহু হচ্ছে পি কিউ, সন্নিহিত বাহু হচ্ছে বি কিউ, এগুলো আমরা লিখলাম। এখন আমরা টেন সিক্সটি ডিগ্রির মান লিখলাম, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত, root three equal to P কিউটাকে আমরা কি লিখছিলাম এইচ ধরছিলাম, আর বি কিউটাকে এক্স ধরছিলাম। তো এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, তাহলে আমরা লিখতে পারি কি বা কোনায় কোনায় গুণ করলাম, এখানে থ্রি এর নিচে কিছু নয় মানে ওয়ান আছে, তাহলে উপরে রুট থ্রি আর এক্স দুইটা গুণ করলাম ইকুয়াল টু এখানে নিচে ওয়ান আছে, ওয়ান আর এইচ এ গুণ করলে এইচ হয়। এখন রুট থ্রি এটা এখানে গুণ হিসাবে আছে, এটাকে এপাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। সুতরাং X equal to H by root three, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন যদি আমরা পুরো ত্রিভুজটা হিসাব করি, অর্থাৎ এই দ্বিতীয় বন্ধুর এখান থেকে যদি আমরা হিসাব করি এ পি কিউ এই ত্রিভুজটা যদি হিসাব করি, তাহলে এখানেও কিন্তু আমার টেন সম্পর্কটা কী হবে, টেন হবে। দেখো এই যে এখানে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে আমার থিটা কোণ, তাহলে এটার বিপরীতে যেটা আছে এটা হচ্ছে আমার বিপরীত বাহু, আর এই এই যে এ কিউ এই পুরোটা হচ্ছে এখন আমার সন্নিহিত বাহু। আগে আমরা বি কিউ হিসাব করছিলাম, কিন্তু এখন হবে এ কিউ, পুরোটাই হবে সন্নিহিত বাহু। তাহলে এখন আমরা লিখতে পারি কত, ত্রিভুজ এ পি কিউ এর টেন থার্টি ডিগ্রি, আগে ছিল সিক্সটি ডিগ্রি, এখন হয়ে গেল কত degree, thirty degree equal to, তাহলে আগে ছিল আমার পি কিউ, এখনও পি কিউ উচ্চতা অথবা সন্নিহিত বিপরীত বাহু, এটা আবার কি বিপরীত বাহু পি কিউ, তাহলে পি কিউ বাই আগে আমরা লিখছিলাম বি কিউ, বাট এখন লিখতে হবে আমাদেরকে এ কিউ, তাহলে A P Q by A Q. এখন টেন থার্টি ডিগ্রির মান আমরা কত জানি, টেন থার্টি ডিগ্রির মান জানি আমরা one by root three equal to P Q বা উচ্চতা, এটা হচ্ছে আমার এইচ, আর এ কিউটা হবে কত, দেখো আমার এখানে এই এ কিউ হচ্ছে A B plus B Q, তাহলে এ বি এর মান হচ্ছে five hundred plus B Q এর মান হচ্ছে কত এক্স, তার মানে ফাইভ হান্ড্রেড প্লাস এক্স। এখন দেখো যদি আমরা কোনায় কোনায় গুণ করি তাহলে H into root three equal to এ কোনায় গুণ করলে ফাইভ হান্ড্রেড প্লাস এক্স। এরপর লক্ষ্য করো এইচ ইন্টু রুট থ্রি এটা যেভাবে সেভাবে লিখে ফেললাম, এইচ ইন্টু রুট থ্রি এটা যেভাবে সেভাবে লিখলাম, আর এই যে এখানে ফাইভ হান্ড্রেড প্লাস আমরা এক নম্বর সমীকরণে পেয়েছিলাম X equal to H by root three, এখানে যে এক্স আছে এই এক্স এর পরিবর্তে আমরা এইচ বাই রুট থ্রি লিখলাম। এখন এইচ ইন্টু রুট থ্রি এটা যেভাবে সেভাবে লিখে গেলাম, আর এখানে লসাগু করলে রুট থ্রি হয়, রুট থ্রিটা দ্বারা ফাইভ হান্ড্রেডকে গুণ করলে হয় কত, five hundred root three plus H. এবার H into root three into root three কেন, এই যে আমার উপরে বাম পাশে ডান পাশে রুট থ্রি এটা যেটা নিচে আছে এটাকে আমি ডান ডান পাশ থেকে যখন বাম পাশে নিলাম তখন সেটা কী হয়ে গেল, গুণ হয়ে গেল, উপরেগুলো যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপরে এইচ ইন্টু দেখো রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত হয় থ্রি, থ্রি দ্বারা এসকে গুণ করলে থ্রি এস, আমরা সরাসরি লিখে ফেলছি, এক লাইন আসলে আমি কম লিখলাম করার সুবিধার্থে। আর এখানে এইচ এটা আছে যোগ হিসাবে, এটাকে যখন আমি ডান পাশ থেকে বাম পাশে নিলাম তখন সেটা কী হয়ে গেলো, বিয়োগ হয়ে গেলো, আর ফাইভ হান্ড্রেড রুট থ্রি এটা যেভাবে সেভাবে।
তাহলে থ্রি এইচ থেকে এইচ চলে গেলে আর কত থাকে টু এইচ, এটা যেভাবে সেভাবে লিখলাম, টু এটা এখানে গুণ হিসাবে আছে, আমি ডান পাশে নিয়ে গেলাম, ভাগ হয়ে গেল। তার মানে এখানে আমরা এইচ এর মান পেয়ে গেলাম two hundred fifty root three. এই যে এই এইচটার মান পেলাম টু হান্ড্রেড ফিফটি থ্রি। আমার এইচটা কী ছিল, আমরা এইচটাকে ধরছিলাম প্লেন থেকে ভূ সমান্তরালের লম্বা দূরত্ব। তাহলে এই প্লেন থেকে ভূ সমান্তরাল লম্বা দূরত্ব বলতে এটা প্লেনটা কত উচ্চতা ছিল সেটা বলা হয়েছে। তো আমাদেরকে প্রশ্ন করা ছিল প্লেনটি কত উচ্চতা ছিল, আমরা সেই প্রশ্নের অ্যান্সার পেলাম দুশো পঞ্চাশ রুট থ্রি। তো এটাই ছিল আমাদের প্রথম অ্যান্সার। দ্বিতীয়ত যে প্রশ্নটা করে সেটা হলো প্লেনটি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে, তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? গতিবেগ নির্ণয় করতে গেলে আমার দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে মোট দূরত্ব আর একটা হচ্ছে দূরত্ব। আমরা এখান থেকে এ বি এর মান দেওয়া আছে পাঁচশো, কিন্তু বি কিউ এর মান এটা আমরা জানি না। তাহলে এটা আমরা বের করবো কিভাবে? এক নম্বর সমীকরণে যদি আমরা এইচ এর মান বসিয়ে দিই তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাবো। তাহলে এখন আমরা লিখতে পারি কি এইচ এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই টু দুশো পঞ্চাশ root three divided by three. কেন রুট থ্রি লিখলাম ডিভাইডেড বাই? কারণ এইচ এর মান হচ্ছে দুশো পঞ্চাশ root three. Root three root three কাটে দিলে আমরা এখানে কত পেলাম, দুশো পঞ্চাশ মিটার পেয়ে গেলাম। এটা দুশো পঞ্চাশ মিটার পেয়ে গেলাম, এটা হচ্ছে এক্স এর মান। তাহলে আমার একই অর্থাৎ পুরোটা দূরত্ব প্রথম বিন্দু থেকে প্লেনের সরাসরি ভূ সমান্তরালের দূরত্বটা কতটুকু হবে, যেটা হবে পাঁচশো যোগ দুশো পঞ্চাশ, তাহলে আমরা কত পেলাম এখানে সাতশো পঞ্চাশ মিটার পেলাম। আমার এখানে জায়গা না থাকে আমি বাকি অংশ পড়ে নিয়ে আমি তোমাদেরকে বলে দিতেছি। গতিবেগ বের করতে বলা বলা হয়েছিল, অর্থাৎ প্লেনটার গতিবেগ হবে এই যে এখানে সাতশো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশকে আমরা দুই দ্বারা ভাগ করলে যে অ্যান্সারটা পাবো সেটাই হবে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করবো আমাদের সমস্যা তিন। তো সমস্যা তিন হচ্ছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশটি, অবিচ্ছিন্ন ভাঙা অংশ বলতে এখানে বোঝানো হয়েছে অর্থাৎ এই অংশটুকু ভাঙার পরে একেবারে আলাদা হয়ে যায়নি। খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে, মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে খুঁটিটির দৈর্ঘ্য কত? তো আমাদের এখানে যে প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নের আলোকে আমরা শুরুতে একটা চিত্র অঙ্কন করি। মনে করো এ বি এল এটা হচ্ছে আমার একটা কি খুঁটি, এই যে খুঁটি এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি বি এল। এই খুঁটিটার মনে করো এই বিন্দুতে ভাঙছে, কোন বিন্দুতে ভাঙছে? সি বিন্দুতে ভাঙছে। ভাঙার পর এটা সম্পূর্ণ আলাদা না হয়ে কি করলো, এটা ভূমি থেকে এই যে এখানে গোড়া থেকে দশ মিটার দূরে সরে গেল। তাহলে এ ভূমি থেকে অর্থাৎ বি বিন্দু থেকে দশ মিটার দূরে এসে এ বিন্দুতে এসে পৌঁছালো, কোন অংশটুকু এ বি সি এল অংশটুকু এসে এখানে আসি পৌঁছালো। এখন এই ভাঙা অংশটুকু কি করলো, ভাঙা অংশটুকু মাটিতে খুঁটির স্পর্শবিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি। তাহলে অবনতি কোণ মানে এখান থেকে এ পর্যন্ত যখন আমরা একটা যে বিন্দুতে ভাঙছে এই বিন্দুতে যখন আমরা ভূ সমান্তরালে একটা রেখা অঙ্কন করবো তখন সেখানে একটা অবনতি কোণ উৎপন্ন হবে, এটা কতটুকু থার্টি ডিগ্রি। দেখো এই কোণটা দিয়ে কিন্তু আমাদের এই প্রশ্ন সমাধান করা সম্ভব। আমাদের এই প্রশ্নটা সমাধান করতে গেলে আমাদের যে অংশটুকু লাগবে সেটা হচ্ছে
এই এক কোণটুকু লাগবে। তাহলে এটা হওয়ার এটা ওই যে এখানে যেহেতু সমান্তরাল দুটি বাহু, যেহেতু একটি সন্নিহিত বাহু আছে, এই সন্নিহিত বাহু সংলগ্ন যে দুটি কোণ উৎপন্ন হবে এই দুইটা কোণ পরস্পর সমান। তার মানে এখন আমি বলতে পারি আমার এই সি কোণটা যা এ কোণটাও তা, কেননা এরা উভয় কি একান্ত। তাহলে এখন আমাদের প্রশ্ন করা হলো খুঁটির দৈর্ঘ্য কত। খুঁটির দৈর্ঘ্য বলতে আমাকে এই বিএল এর দৈর্ঘ্য পুরোটা বের করতে হবে। তো বিএল এর দৈর্ঘ্য পুরোটা বের করার জন্য আমাকে দুইটা অংশ আলাদা আলাদা বের করতে হবে, একটা হচ্ছে এসি অংশ, একটা হচ্ছে বিসি অংশ। এখন প্রশ্ন হলো এসি অংশটা আমরা কেন বের করব? কারণ এই এসি যে অংশটুকু সিএল একই অংশ, কারণ এই সিএল এই অংশটুকু ভেঙে কিন্তু এখানে পড়ছে, এই কারণে সিএল আর এসি দুইটা কি সমান। আশা করি আমি তোমাদেরকে চিত্রটা বোঝাতে পেরেছি। এখন আমরা এই চিত্রটা যেভাবে অঙ্কন করলাম সেই তথ্যগুলো এখানে তুলে ধরলাম। মনে করে খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য বিএল সমান এস মিটার এবং খুঁটিটির বিসি সমান এক্স মিটার উচ্চতায় গিয়ে ভাঙে। এই যে এখানে বিসি সমান কত হবে? এক্স হবে। এই এক্স মিটার উচ্চতায় বিসিটি কি হলো? এক্স মিটার উচ্চতায় খুঁটিটি ভাঙ ভেঙে গিয়ে বিচ্ছিন্ন না হয়ে গোড়া থেকে এবি, এই যে এবি সমান কত মিটার দূরে? দশ মিটার দূরে মাটি স্পর্শ করে। সুতরাং এসি সমান সিএল, এই এসি আর সিএল দুটা কি সমান। এখন এখান থেকে আমাকে কি বের করতে হবে? বিসি এক্স এর মানটা বের করতে হবে, তার পাশাপাশি এসি এই অংশটুকু বের করতে হবে। তাহলে আমরা সহজে বিএল এর মানটা বের করতে পারবো। এখন যদি আমরা এই এক কোণটাকে থিটা কোণ হিসাব করি, এই থিটা কোণের বিপরীতে যে বাহুটা আছে এটা হচ্ছে আমার বিপরীত বাহু, তার মানে আমার বিপরীত বাহু হচ্ছে কত? এক্স। আর এরপরে ভূমি যেটা আছে, এই যে এখানে সন্নিহিত যেটা সেটা হচ্ছে টেন মিটার, তাহলে আমার টেন মিটার এটা দেওয়া আছে আর বিপরীত বাহুটা বের করতে হবে। তাহলে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু এই দুইটার মধ্যে সম্পর্কটা কি টেন। এখন আমি লিখতে পারি সুতরাং ত্রিভুজ এ বি সি এ, এখানে আমি কি লিখতে পারি? ত্রিভুজ A B C A tan thirty degree equal to সন্নিহিত বাহু বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। আমাদের বিপরীত বাহু হচ্ছে কি বিসি ডিভাইডেড বাই সন্নিহিত বাহু হচ্ছে কি এ বি, মানগুলো লিখে দিলাম। এরপর হচ্ছে টেন থার্টি ডিগ্রি মান আমরা কত জানি? ওয়ান বাই রুট থ্রি, সেটা লিখলাম ইকুয়াল টু বিসি এর মান হচ্ছে কত এক্স আর এ বি এর মান হচ্ছে কত টেন, মানগুলো বসিয়ে দিলাম। যদি আমরা কোনায় কোনায় গুণ করি তাহলে x root three x into root three equal to ten R ওয়ানে গুণ করলে কত টেন হয়, তাহলে পা সুতরাং x equal to ten by three. তাহলে এখান থেকে আমরা এই বিসি অংশের মান পেয়ে গেলাম সহজে। এখন আমাদের আর প্রয়োজন হচ্ছে এসি বাহু। তো এসি বাহুর মানটা কীভাবে বের করবো? আমার এখানে যেহেতু টেন দেওয়া আছে, এসি বাহু হচ্ছে আমার কি অতিভুজ, এই ত্রিভুজটার ক্ষেত্রে এ বি সি ত্রিভুজটার মধ্যে এসি হচ্ছে আমার অতিভুজ আর এ বি হচ্ছে আমার সন্নিহিত। অতিভুজ এবং সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্কটা কি? অতিভুজ এবং সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্কটা হচ্ছে কস। তাহলে এখন আমি লিখতে পারি আবার cos thirty degree equal to, তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু কোনটা এ বি ডিভাইডেড বাই অতিভুজ কোনটা এসি, এই কারণে আমরা এ বি বাই এসি লিখলাম। এখন আসো কস থার্টি ডিগ্রির মান কত জানি আমরা? কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two equal to tan by h minus. এখন প্রশ্ন হলো টেন বাই এসি এর মান এইচ মাইনাস এক্স কেন লিখলাম?
কারণ আমার সম্পূর্ণটা এটা আমরা এখানে বিএল সম্পূর্ণ খুঁটিটাকে আমরা কী ধরছিলাম, এইচ ধরছিলাম। তাহলে এই এইচ থেকে আমরা এক্স এটা বিয়োগ করলে আমরা কী পাবো, সিএল পাবো। তাহলে সিএল আর এস এ দুইটা সমান, তার মানে আমি এসি এর মান যেটা সিএল এর মানও তা, এই কারণে আমরা এখানে কি লিখলাম, এইচ মাইনাস এক্স লিখলাম। আমি কথাটা আবার বলতেছি, আমার বিএল পুরোটা হচ্ছে এক্স, সরি এইচ, এই বিএল পুরোটা ছিল আমার খুঁটির উচ্চতা বা এইচ, আর এখানে সিএল ভাঙ্গা অংশটা হচ্ছে কি সিএল আর এসি দুইটা কি সমান। তাহলে এই সিএল অংশটার মান হবে পুরোটা থেকে আমি বিসি এর মানটা বাদ দিয়ে দেবো, এক্স এর মানটা বাদ দিয়ে দেবো, তার মানে এস থেকে আমি এক্স বাদ দিয়ে দিলে আমরা কি পাই, সিএল। তাহলে সিএল যা এসিও কিন্তু তা, এই কারণে আমরা এই সিএল এর মানটা অর্থাৎ এই এসি এর পরিবর্তে লিখে দিলাম কি এইচ মাইনাস এক্স। এখন আসো আমার, এখন যদি আমরা কোনায় কোনায় গুণ করি তাহলে কি লিখতে পারি, root three into H minus X equal to দশ আর দুই গুণ করলে কত টোয়েন্টি, বা root three equal to H minus বা root three into H minus ten by root three. কেন টেন বাই রুট থ্রি লিখলাম, কারণ আমরা এখানে এক্স এর মান পেয়েছিলাম টেন বাই রুট থ্রি, এখানে এসে আমরা এক্স এর মানটা বসিয়ে দিলাম ইকুয়াল টু টোয়েন্টি, বা রুট থ্রি এইচ মাইনাস, এখন রুট থ্রি দ্বারা এখানে গুণ করলাম ten into root three divided by root three equal to twenty. তাহলে root three H minus ten, কেন টেন, কারণ উপরে রুট থ্রি আর নিচে রুট থ্রি কে যায় কাটা যায়, ডান পাশেটা যেভাবে আছে ওই লিখে দিলাম। টেনেতে এখানে বিয়োগ হিসাবে আছে, এই পাশে আমার পর সেটা কি হয়ে গেলো, যোগ হয়ে গেল, বা root three H equal to twenty plus ten, দুটো যোগ করলে আমরা কত পাই, থার্টি পাই। রুট থ্রি এটা এখানে গুণ হিসাবে আছে, এ পাশে আসার পর সেটা কি হয়ে গেলো, বাক হয়ে গেল। সুতরাং আমরা এইচ এর মান পেয়ে গেলাম seventy eight point three two metre পাই। আমরা এইচটাকে ধরছিলাম খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য, আমার প্রশ্নে বের করতে বলা হচ্ছে খুঁটির দৈর্ঘ্য কত, তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম H equal to seventeen point three two metre পাই। এটা হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী। আসসালামু আলাইকুম।